Bankura গণট্যুরের আজ দ্বিতীয় পর্ব। আজকের পর্বে থাকছে সাঁতরাগাছিতে রাত্রিবেলা রান্না করে খাওয়া দাওয়া, তারপর বাঁকুড়াতে পৌঁছানো সকালবেলা, সেখানে টিফিন, ঘোরাফেরা, এই সব কিছু মিলেমিশে। আমাদের এবারের গাড়িটিও ছিল স্লিপার। গাড়িতে মালপত্র তুলে তারপরে আমরা রওনা দিয়েছিলাম বাঁকুড়ার উদ্দেশ্যে ঠিক বিকেল তিনটে।
কফি কে খাবে?
হ্যাঁ, ভালো করে
কফি কে খাবে চলে আসো।
আছে আছে, লাগলে বলবে।
এখন আমাদের রাত্রিবেলার লাস্ট রাউন্ডের কফি খাওয়ার পর্ব চলছে। এরপরে আমরা নামবো সাঁতরাগাছিতে, সেখানে রান্নাবান্না হবে, তারপর খাওয়া দাওয়া হবে।
জল দেবো
আমরা এইমাত্র সাঁতরাগাছি পৌঁছেছি। সাঁতরাগাছিতে একটা ধাবা নেওয়া হয়েছে, এখানে রান্না বান্না হবে। এখন ঘড়িতে বাজে প্রায় রাত্রি নটা, সেই জন্য আর বেশি দূর যাওয়া হয়নি। এখানে রান্নাটা করে খাওয়া দাওয়া হবে, তারপরে এগোনো যাবে। একদিকে রান্নাবান্নার কাজকর্ম শুরু হয়ে গেছে, অপরদিকে গাড়ির সমস্ত সদস্যদের সঙ্গে গল্প আড্ডা চলছে।
চাদর নাই খুলে দেবো, ঠান্ডা।
বৌদি তো বৌদি নামছে, যাচ্ছে যাচ্ছে।
বৌদিকে পেয়েছে, ক্যামেরায় ভর্তি হয়ে যাবো, পুরো লেন্স একাই ক্যাপচার করে ফেলবে। রাখো। আমাদের রান্না বান্না ওখানে চলছে, কিন্তু আমার মেয়ের প্রচন্ড খিদে পেয়েছে বলে ওর জন্য দুটো ডিমের অমলেট করছি এখানে। রাত্রি হয়েছে বেশ, টিফিন সেভাবে কিছু করেনি, চিড়ে ভাজা সিঙ্গারা খেয়েছিল। তারপরে বাচ্চা মানুষ তো, খেলার ছলে সব কিছু খিদে হজম হয়ে গেছে।
আরে লজ্জা। ভাই ভাই, ক্যামেরার সামনে যাও, মোবাইল ছাড়ো, মোবাইল ছাড়ো। এই তো এই তো এই তো, মোবাইল দেখবো। হ্যাঁ মোবাইল, এই তো। আমাকে ছাড়বে, তুমি বসো, এটা ধরো একটু।
আরে কাজ করতে যে এতক্ষণ কোথায় ছিল? এই লেবু কাটা হয়, এ লেবু কাটা হয়, আরে কড়া হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, গালে গালে যেতে।
যেখানে আমাদের রান্না হচ্ছিল ঠিক তার পাশেই একটি কালো বিড়ালের সঙ্গে আমাদের আলাপ হয়, আর ওর সঙ্গে আলাপ হওয়ার পরে আমাদের যাত্রা শুভ হয়েছিল।
আলু বাটা দিতে, আলু বাটা দিতে, আলু বাটা মেরে দে, আলু বাটা মেরে দে।
হ্যালো গাইস,
হয়েছে?
আমার ছেলে এই অবস্থায় এসেছে। হ্যালো হ্যালো, ও ইউটিউবার, শুধুমাত্র অবস্থা আমার ছেলেকে নিয়ে এসেছি। সামনে এগিয়ে চলো, ব্লগ হচ্ছে, দেখো এই অবস্থায় নিয়ে এসেছি ছেলেকে। দেখো আমার ছেলে যাচ্ছে ভাই, এটাকে হাইলাইট করবি ভাই।
এত চামচ টামচ দেখেছি কেন এখানটা? আলু ভাজা হয়ে গেছে, পাঁপড় দে দাও, পাঁপড় দে দাও।
Thank you.
এখন রাত অনেক হয়েছে, প্রায় সাড়ে এগারোটা পেরিয়ে গেছে, কিন্তু একটা জিনিস কি জানেন তো, সময় হয়তো খাওয়া হয় না ঠিক, অনেকটা অনিয়ম হয়, কিন্তু এতজনের সঙ্গে ঘুরতে এসে এত যে আনন্দ, যার কোনো ভাগ হয় না, যার কোনো মাপকাঠি হয় না, এর সীমা অনেকটা বেশি। সবাই খেতে বসেছে, আমি বসবো ঠিক এর পরের বারে।
যথেষ্ট দেখতে ভালো, হয়তো কাপড় হয়তো চাদর পরে আছে বলে বয়স বেশি লাগছে। আমার নিজের শালি, একমাত্র নিজের শালি।
পিছনে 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 আরেকজন রেডি, আরেকজন রেডি। ড্রাইভারকে দিয়ে দিলে হয়তো।
হ্যাঁ, ড্রাইভারকে দিয়ে দাও,
ড্রাইভারকে দিয়ে দে।
আমরা যখন এখানে এসেছিলাম, গাড়ি যখন লাগানো হয় তখন এই চত্বরে অনেকগুলো গাড়ি ছিল, সব গাড়ি চলে গেছে, তারপরেও গাড়ি ঢুকেছে, তারাও বেরিয়ে গেছে, কিন্তু আমাদের এখনো রেডি হয়নি। সবে খাওয়া দাওয়া শেষ হয়েছে, এরপরে গাড়ি ছাড়া হবে। গাড়ি ছাড়তে প্রায় পৌনে একটা বেজে যাবে। গোছগাছ সব কিছু প্রায় হয়ে গেছে, আর অল্প কিছু জিনিসপত্রগুলো ওঠালেই হয়ে যাবে। মানুষজন সব সবাই তৈরি হয়ে গাড়ির মধ্যে বসে গেছে।
পাশাপাশি অনেক গাড়ি এসছে, সমস্ত গাড়িতে যারা এসছে কেউ লুচি, কেউ বাড়িতে পরোটা, কেউ রুটি করে নিয়ে এসছে। আমাদের এমন একটা গাড়ি ভাইরাল গাড়ি হয়ে গেছে, যেখানে এখানে এখানে প্রায় একশোর উপরে গাড়ি এসছে, শুধুমাত্র আমাদের গাড়ি। যে গাড়ি এখানে আসার পরে আমাদের আলু ভাজা, মুগের ডাল, পাঁপড় ভাজা, চাটনি, সঙ্গে মাছের ঝোল, শুধুমাত্র আমাদের গাড়ি হয়েছে। বাকি সব গাড়ি এসছে, বাড়িতে তৈরি করে নিয়ে এসছে, ঠান্ডা খাবার খেয়ে উঠে চলে গেছে, কিন্তু আমাদের গাড়ি গরম গরম খাবার খেলাম, গাড়ি উঠে চলে গেলাম। ধন্যবাদ, সাবস্ক্রাইব করে দেবেন।
এখন রাত্রি প্রায় অনেকটা হয়ে গেছে, একটা পেরিয়ে গেছে, ঘুমানো এখনো হয়নি, সবাই ঘুমিয়ে পড়েছে। এবার আমিও ঘুমোতে যাব। আপনাদেরকে সেই জন্য গুড নাইট দিতে এলাম। আর খাওয়া দাওয়ার পর্ব শেষ তো হয়েছে, আমি আপনাদেরকে দেখিয়েছি। আমরা সিট নিয়েছি ওপরে, আমার মেয়ে তার পাশে পিপির সঙ্গে ঘুমাচ্ছে, একটু পরে ওকে যদি ওই পাশে নিয়ে নেবো বলেছি। সে যাই হোক, এখন শুভরাত্রি, সকালবেলা আবার দেখা হচ্ছে। সেই দুপুর থেকে বেরিয়েছি। আসলে আমি বারবার একটা কথা বলি যে আমার বাড়ি থেকে কলকাতা এইটুকু পেরোতেই অনেকটা সময় কেটে যায়, মাঝখানে অনেকটা জ্যাম ছিল, তার জন্য আরো বেশি দেরি হয়েছে। আর চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছেন যে অবস্থাটা ঠিক কোন জায়গায় আছে। তবে একটা কথা সত্যি কি জানেন তো, ঘুরতে এসে গণট্যুরে বাসে আসলে হয়তো একটু কষ্ট হয় ঠিক, তবে পুশব্যাক গাড়িতে আরো অনেক বেশি কষ্ট, স্লিপারে কষ্ট অনেক কম, এটুকু শিওর। ট্রেনের মতো হয়তো অতটা আরামদায়ক হয় না, কিন্তু আনন্দটা হয় অনেক গুণ বেশি, সেই জন্য গণট্যুরে বারবার ছুটে আসা। আর আমাদের এই স্লিপার গাড়িটা টু বাই থ্রি, ওপাশে দুটো সিট আছে আর এপাশে তিনটে, ওপর নিচ দুটোতেই সেম একইভাবে। আর এখানে একটা একটা নাইট বাল্ব আছে আর সঙ্গে এমনি লাইটও আছে। সবাই ঘুমিয়ে পড়লাম, শুধু সকালের অপেক্ষা। সকাল হতেই আবার শুরু হয়ে গেল সকালের টিফিনের প্রস্তুতির পর্ব। পাশের গাড়ির রান্নাও চেপে গেছে, আর এদিকে আমাদের গাড়িতে টিফিনের পর্ব চলছে।
কত উঁচু করে উঠতে পারবো? হ্যাঁ তুই আয়। ও বাবা রে, সকালবেলা তাড়ি খেয়েছি গো। উল্টো ছাড় ছাড়, হয়েছে ঠিক আছে।
এই মাঠ থেকে রাস্তায় ওঠার পর ডান দিকেই পড়বে সোজা শুশুনিয়া পাহাড়, আর বাম দিকে রয়েছে মার্কেট। সকালবেলা যখন আমাদের গাড়ি এসে দাঁড়ায় তখন মাঠের অনেকাংশই ফাঁকা ছিল। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গাড়ির সংখ্যাও বাড়তে শুরু করলো।
এই তাকে ছেড়ে দিচ্ছি, আমাকে কত কাকু এরকম।
মটর সেদ্ধ চলছে, আর আজকে সকালে আমাদের টিফিনে থাকছে ঘুগনি মুড়ি আর সঙ্গে ডিম সেদ্ধ।
স্টার্ট। আমরা চলে এসেছি এক ঘন্টা আগে।
জোরে জোরে
জোরে আমরা চলে এসেছি এক ঘন্টা আগে, বাট ভাগ নিয়তি কি পরিয়াস। পায়খানা গেলাম ছশো তিরিশ জন লাইন, যেখানে খান্দা শেখ বাথরুম করতে আছে না, দাদা বললো যে ঠিক আছে আমি এক মাসের মধ্যে তৈরি করে দিচ্ছি। ধন্যবাদ।
করতেছে কটন ক্যান্ডি খাবো, বাঁশি কিনবো। জোরে ফু দাও, জোরে ফু দাও।
ওয়াও ওয়াও করো, ওয়াও ওয়াও করো।
ড্রেসটা লাগতে পারে।
ও বাবা রে, ও বাবা গো, এই প্রথম গাড়ি।
এই আসবি নাকি? আয়। না আসবো না। গায়ে যাবে, গায়ে গরম গায়ে দাও।
বাড়িতে আমরা সবাই একা একা খাওয়া দাওয়া করি, আর এখানে এসে এতজনের সঙ্গে একসঙ্গে বসে ঘুগনি মুড়ি খাওয়া শুরু হয়ে গেছে সকাল সকাল। এর আনন্দ অন্য মাত্রা।
চাটনি হয়ে গেছে, ডাল ফুটতেছে এইবার।
সকালে আমাদের টিফিনে ছিল ঘুগনি মুড়ি ডিম সেদ্ধ, খাওয়া হয়ে গেছে। এবারে সবাই ঘুরতে বেরোবো, তারপর দুপুরে রান্না বান্না হবে, এসে খাওয়া দাওয়া করে তারপর এখান থেকে আবার গাড়ি ছাড়া হবে।
টিফিনের পর্ব সারার পর এখন দলবল মিলে সবাই চলেছি শুশুনিয়া পাহাড়ের ওপরে আরোহণ করার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন আর অবশ্যই বোনের কথা শুনে চলবেন। বাদবাকি অংশ নিয়ে ফিরছি পরের দিন।